নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমরা চলে এসেছি কেশবচন্দ্র নাগের এই নবগণিত ষষ্ঠ শ্রেণীর ক্লাসে। আজকের পর্বে আমরা তুলে ধরব মূলত কেশবচন্দ্র নাগের নবগণিত Prashnomala 19 থেকে এই উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো সেই কারণে আমি আমার প্রত্যেক ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো আজকের পর্বে এই উৎপাদকের সাহায্যে যে বর্গমূল নির্ণয়, তার আগে আমরা জানবো যে বর্গমূল কাকে বলে, বর্গ কাকে বলে, তার পাশাপাশি কিভাবে আমরা বর্গমূল নির্ণয় করে থাকি বা বর্গ নির্ণয় করে থাকি, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আমরা এই উনিশটি প্রশ্নের সমাধান আজকের পর্বে আমরা তুলে ধরব। তো সেই কারণে বলবো অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো, এই যে বর্গমূল নির্ণয় করতে বলা আছে, আসলে বর্গ জিনিসটা কি? না, বর্গ জিনিসটা হলো যদি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করা হয় তবে সেই গুণফলটাকে আমরা বলবো আসলে বর্গ বা দ্বিঘাত। বর্গ বলবো বা দ্বিঘাত বলবো। তাহলে বর্গ বা দ্বিঘাত কাকে বলছি না, কোনো একটা সংখ্যাকে যদি সেই সংখ্যাটা দিয়ে গুণ করা হয় তখন তাদের বলবো আমরা বর্গ বা দ্বিঘাত। আর সেই গুণফলটাকে গুণফলের মানে গুণফলকে প্রথম সংখ্যাটির প্রথম সংখ্যাটিকে বলবো কি, যে সংখ্যাটা দিয়ে গুণ করা হচ্ছে তাকে বলা হবে বর্গমূল। তাহলে বর্গমূল হবে সেটাই যেটা প্রথম সংখ্যাটি ওই গুণফলের হবে বর্গমূল। যেমন এখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে এগুলো সবই হলো আসলে বর্গ, মানে কোনো একই সংখ্যার গুণফল, কোনো একটি সংখ্যার সেই সংখ্যার গুণফল হলো এই একশো ছিয়ানব্বই বা দুশো পঁচিশ বা ছশো পঁচিশ এরকম এই সংখ্যাগুলো, অর্থাৎ এরা হলো সবাই কি না বর্গ সংখ্যা। এখন আমরা দেখে কিভাবে বুঝবো যে এরা বর্গ সংখ্যা? দেখো তারও কিছু নিয়ম রয়েছে। তার নিয়মটা কি না, পূর্ণবর্গ সংখ্যা যদি হয় তাহলে তার এককের ঘরের অঙ্কগুলো হবে এক, চার, পাঁচ, ছয় এবং নয়। এক হতে পারে, চার হতে পারে, ছয় হতে পারে, পাঁচ হতে পারে, নয় হতে পারে। যেমন এখানে রয়েছে দেখো ছয়, পাঁচ, পাঁচ, চার, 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 এখানে নয়, এখানে ছয়, এখানে এক, এখানে চার, এখানে পাঁচ, এখানে দুটো শূন্য, এখানে চারটে শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে পাঁচ, এরূপভাবে থাকবে। অর্থাৎ হয় সেখানে এক থাকবে কিংবা চার থাকবে কিংবা পাঁচ থাকবে কিংবা ছয় থাকবে কিংবা নয় থাকবে। আর কি কি থাকতে পারে না, কখনোই থাকবে না যে সংখ্যাগুলো, সেগুলো হলো কি না দুই, তিন, সাত, আট। এই দুই, তিন, সাত, আট কিন্তু কখনোই থাকবে না। আর শূন্যের ক্ষেত্রে সবসময় কিন্তু জোড়ায় জোড়ায় থাকবে। যেমন এক্ষেত্রে দেখো শেষে দুটো শূন্য রয়েছে, এখানে যেমন শেষে চারটে শূন্য আছে, এখানে যেমন শেষে দুটো শূন্য রয়েছে, এখানে যেমন শেষে দুটো শূন্য রয়েছে। অর্থাৎ শূন্যের ক্ষেত্রে কিন্তু একটা বিধিনিষেধ রয়েছে যে বর্গ সংখ্যা সেটাই হবে যার পূর্ণবর্গ সংখ্যার শেষ অঙ্কগুলো জোড়ায় জোড়ায় শূন্য থাকবে, সেটা হবে পূর্ণবর্গ। আর যদি দেখা যায় শূন্যগুলোর সংখ্যা বিজোড় সংখ্যক হয়, অর্থাৎ একটা কি তিনটে কি পাঁচটা, তাহলে কিন্তু সেগুলোর বর্গমূল হবে না। এটা বিষয়। আরও কিছু বিষয় জেনে রাখা দরকার, যেমন পূর্ণবর্গ সংখ্যার শেষে বিজোড় সংখ্যা যে বললাম, হ্যাঁ, পূর্ণবর্গ সংখ্যার দশমিকের ডান দিকে বিজোড় সংখ্যক অঙ্ক থাকবে না। যখন দশমিকের হবে, যদিও তোমাদের এখানে দশমিকের নেই, কিন্তু দশমিকের যদি হতো তাহলে দশমিকের ক্ষেত্রে কিন্তু ডান দিকের যে অঙ্ক সংখ্যা সেগুলো কিন্তু হবে কি না তার সংখ্যা জোড়ায় জোড়ায় থাকবে, অর্থাৎ সেখানে কিন্তু বিজোড় সংখ্যক থাকবে না, জোড় সংখ্যক থাকবে। অর্থাৎ দশমিকের ডান দিকের অঙ্ক সংখ্যা হয় দুটো হবে কি চারটে হবে কি ছটা হবে কি আটটা হবে, এরূপে থাকবে, কখনোই একটা কি তিনটে কি পাঁচটা এরূপে থাকবে না। তো এইরকমভাবে আমরা যে প্রশ্নগুলো থাকবে তাদের আমরা কি করব না উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা বর্গমূল করব। উৎপাদক সাহায্যে হতে পারে, আবার আমরা সেটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি। তো এই প্রশ্নগুলোর সমাধান আমাদের এই আজকের পর্বে অর্থাৎ প্রশ্নমালা উনিশের যে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো সেই প্রশ্নগুলো অর্থাৎ এক থেকে যে উনিশ, সেই উনিশটি প্রশ্নেরই সমাধান আমরা আজকে তোমাদের তুলে দেবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি তোমাদের সকলকে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমরা পেয়ে যেতে পারো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের আজকের পর্বের যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তো দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা কি না এখানে উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে যে একশো ছিয়ানব্বই এখানে রয়েছে, দুশো বাইশ, দুশো পঁচিশ এগুলো রয়েছে। আমরা এই সমস্ত প্রশ্নগুলোই আমাদের খাতায় টুকে নিয়েছি, সেখানে তোমাদের সমাধান করে দেবো। তো দেখো প্রথম প্রশ্ন ছিল আমাদের একশো ছিয়ানব্বই। এখন আমাদের একে কী করতে হবে না উৎপাদক বিশ্লেষণ করতে হবে। যেহেতু শেষে ছয় রয়েছে তাই আমরা একে দুই দিয়ে চালাচ্ছি। দুই দিয়ে চালালে দুই নয় হবে আঠেরো আর দুই আটে হবে ষোলো। আবার দুই দিয়ে চালাচ্ছি, দুই দিয়ে চালালে হবে কত না দুই চারে আট আর দুই নয় আঠেরো। এবার সাত দিয়ে চালাচ্ছি, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে দেখো এই একশো ছিয়ানব্বই সংখ্যাটার আমরা কী করছি না এটার বর্গমূল করছি। তাহলে এটা হলো রুট চিহ্ন, রুটের ভিতরে কী কী পেলাম এখন না দুটো দুই পাচ্ছি আর দুটো সাত পাচ্ছি। এই দুটো দুই থেকে একটা দুই বেরিয়ে আসবে রুটের ভিতর থেকে, আর এই দুটো সাত থেকে একটা সাত বেরিয়ে আসবে। তাহলে উত্তরটা কী হবে না তখন উত্তরটা হবে আমাদের চোদ্দো। তাহলে এখানে এই রুট একশো ছিয়ানব্বই সমান সমান চোদ্দো, বা বলা যেতে পারে একশো ছিয়ানব্বইয়ের বর্গমূল হলো কত না চোদ্দো। এটি হলো আমাদের প্রথম যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নটা, দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে দুশো পঁচিশ, শেষে পাঁচ আছে, তাহলে আমরা পাঁচ দিয়ে চালাবো। পাঁচ চালালে কত হবে পাঁচ চারে হবে কুড়ি, দুই থাকছে পঁচিশ, পাঁচ পাঁচে হবে পঁচিশ। এবার আবারও পাঁচ দিয়ে চালাচ্ছি, পাঁচ নয় হবে পঁয়তাল্লিশ। এখন এই নয়কে চালাবো তিন দিয়ে, তিন তিরিকে হবে নয়। তাহলে এই দুশো যে পঁচিশ এর বর্গমূল করলাম, তাহলে কি পেলাম না উৎপাদক বিশ্লেষণ করে দেখা গেল দুটো পেয়েছি পাঁচ আর দুটো পেয়েছি তিন। তাহলে দুটো পাঁচ থেকে এখন একটা পাঁচকে আমরা রুটের ভিতর থেকে বার করতে পারবো, আর এই দুটো তিন থেকে একটা তিনকে বার করতে পারবো। তাহলে উত্তর হবে তিন পাঁচে পনেরো, মানে দুশো পঁচিশের বর্গমূল হলো কত না পনেরো। এটা হলো আমাদের দুইয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের দাগের যে প্রশ্ন, তিনের দাগের প্রশ্নে কি বলেছে না ছশো পঁচিশ, একে পাই দিয়ে চালাবো, পাই চালালে কত হবে না একশো পঁচিশে হবে, পাঁচ একশো পঁচিশে হলো ছশো পঁচিশ। এবার আবারও পাই দিয়ে চালাচ্ছি, তাহলে পাঁচ পঁচিশে হবে একশো পঁচিশ, আবারও পাই দিয়ে চালাচ্ছি, পাঁচ পাঁচে হবে পঁচিশ। তাহলে এই ছশো পঁচিশ এর বর্গমূল করতে গিয়ে উৎপাদক বিশ্লেষণ করলাম, তাতে করে দেখা গেল পাঁচ পেয়েছি মোট চারটি, চারটে। তাহলে এই দুটো পাঁচের একটা পাঁচ বেরিয়ে আসবে, আর এই দুটো পাঁচ থেকে আমরা আরও একটা পাঁচ বার করতে পারবো। তাহলে বেরিয়ে এলো কত না পাঁচ পাঁচে হবে পঁচিশ, মানে এই ছশো পঁচিশের বর্গমূল হলো এখন আমাদের পঁচিশ। এবার দেখো এই চারশো চুরাশি অর্থাৎ চারের দাগের প্রশ্ন, এখানে রয়েছে চারশো চুরাশি এর বর্গমূল করতে হবে। তো আমরা একে দুই দিয়ে চালাবো, যেহেতু শেষে চার রয়েছে, দুই দিয়ে গেলে দুই দিয়ে চার, দুই চারে আট, দুই দিয়ে চার। আবারও দুই দিয়ে চালাচ্ছি, দুই একে দুই, দুই দিয়ে চার, দুই একে দুই। এবার কতবার যাবে না এগারো দিয়ে, এগারো এগারো হবে একশো একুশ। তাহলে এই চারশো চুরাশি এর বর্গমূল করতে গিয়ে উৎপাদক বিশ্লেষণ করেছি, তাতে করে পেলাম দুটো দুই আর দুটো এগারো সমান সমান আমরা লিখতে পারি কি দুটো দুই থেকে একটা দুই আর দুটো এগারো থেকে একটা এগারো সমান সমান হবে বাইশ। তার মানে চারশো চুরাশি এর বর্গমূল হলো বাইশ।
এবার দেখো আমাদের পাঁচের দাগের যে প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে রয়েছে হাজার চব্বিশ, এর বর্গমূল করতে হবে। তো আমরা এক্ষেত্রেও দুই দিয়ে চালাবো, দুই পাঁচে হবে দশ, দুই একে দুই, দুই দুয়ে চার। আবারও দুই দিয়ে চালাচ্ছি, দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, দুই ছয় বারো। আবারও দুই দিয়ে যাবে, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই আটে ষোলো। আবারও দুই দিয়ে চালাচ্ছি, দুই ছয় বারো, দুই চারে হবে আট। আবার দুই দিয়ে গেল, দুই বত্রিশে হবে চৌষট্টি, দুই দিয়ে গেলে দুই ষোলো হবে বত্রিশ, দুই দিয়ে গেলে দুই আটে ষোলো, দুই দিয়ে গেলে দুই চারে আট, দুই দিয়ে গেলে দুই দুয়ে চার। তাহলে এতগুলো দুই পাবো। অর্থাৎ আমরা কী পাচ্ছি এখানে না, এই হাজার চব্বিশ এর উৎপাদক বিশ্লেষণ করতে গিয়ে আমরা পেলাম এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা দুই, অর্থাৎ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে মোট হলো পাঁচটা জোড়, দুইয়ের পাঁচটা মোট জোড় পাচ্ছি। তাহলে পাঁচটা জোড় মানে দুই আমরা লিখবো পাঁচবার, তাদের গুণফল একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে হবে বত্রিশ। তার মানে এই হাজার চব্বিশ এর বর্গমূল করলে পাবো আমরা কত না বত্রিশ। এভাবে নির্ণয় করবো। ঠিক একই রকমভাবে এবার এই সাতশো চুরাশি সংখ্যাটার বর্গমূল করবো। তো এক্ষেত্রে আমরা দুই দিয়ে চালাবো, দুই তিনে হবে ছয়, দুই নয় হবে আঠেরো, দুই দুগুণে হবে চার। আবার দুই দিয়ে গেল, দুই একে দুই, দুই নয় হবে আঠেরো, দুই ছয় বারো। দুই দিয়ে গেলে দুই নয় আঠেরো, দুই আটে ষোলো, দুই দিয়ে গেলে উনপঞ্চাশ, সাত দিয়ে গেলে সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এই সাতশো চুরাশি এর বর্গমূল করলে আমরা পাচ্ছি কতগুলো দুই, চারটে দুই, চারটে দুই পেলাম আর সাত পেয়েছি দুটো। তাহলে সমান সমান দিয়ে আমরা লিখতে পারি, তার মানে দুটো জোড় আছে দুইয়ের আর সাতের আছে একটা জোড়, তাহলে দুই গুণ দুই গুণ সাত, অর্থাৎ দুই দুগুণে চার, চার সাতে হবে আঠাশ। তাহলে এই আঠাশ হবে আমাদের ছয়ের দাগের প্রশ্নের সমাধান। তো এই হলো আমাদের আজকের পর্বের এই প্রশ্নমালা উনিশের মোট ছটি প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে তার সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি অবশ্যই ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমরা তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যেতে পারো। তো চলো এবার আমরা চলে যাব পরের অঙ্কগুলির সমাধানে। এবার দেখো সাতশো উনতিরিশ। তো সাতশো উনতিরিশ কীভাবে এর বর্গমূল করবো না, এক্ষেত্রে দেখবো সাত আর দুয়ে নয়, নয় নয় আঠেরো, মানে তিন দিয়ে যাবে একে, তাহলে তিন দিয়ে চালাচ্ছি, তিন দিয়ে গেলে তিন দুই হবে ছয়, তিন চারে হবে বারো, তিন ত্রিকে নয়। আবারও তিন দিয়ে চালাচ্ছি, তিন আটটে চব্বিশ, তিন একে তিন, তিন দিয়ে গেলে তিন সাতাশে হবে একাশি, তিন দিয়ে গেলে তিন নয় হবে সাতাশ, তিন দিয়ে গেলে তিন ত্রিকে হবে নয়। তাহলে এই সাতশো উনতিরিশ এর বর্গমূল করে আমরা কী কী পাচ্ছি, উৎপাদক বিশ্লেষণ করলাম। তো সেক্ষেত্রে উৎপাদক বিশ্লেষণে দেখা যাচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তিন, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, অর্থাৎ তিন জোড়া আমরা তিন পাবো। সেই তিন জোড়া তিনের একটা করে তিন আমরা রুটের ভিতর থেকে বার করতে পারি। তাহলে কত হবে, তিন ত্রিকে নয়, তিন নয় হবে সাতাশ। তার মানে এই সাতশো উনত্রিশের বর্গমূল হলো সাতাশ। এবার আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্নে রয়েছে বারোশো ছিয়ানব্বই, একে আমরা দুই দিয়ে চালাবো, দুই ছয় হবে বারো, দুই চারে হবে আট, আর দুই আটে হবে ষোলো। আবার দুই দিয়ে গেল, দুই তিনে হবে ছয়, দুই দুগুণে চার, দুই চারে আট। আবার দুই দিয়ে গেল, দুই একে দুই, দুই ছয় হবে বারো, আর দুই দুগুণে চার। দুই দিয়ে গেলে দুই আটে ষোলো, দুই একে দুই। আবার তিন দিয়ে গেলে তিন সাতাশে একাশি, তিন দিয়ে গেলে তিন নয় সাতাশ, তিন দিয়ে গেলে তিন ত্রিকে হবে নয়। এগুলো পাবো। তাহলে এই বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল করলে আমরা কী কী পাচ্ছি উৎপাদকগুলো না, এক্ষেত্রে পাবো আমরা চারটে দুই, চারটে দুই আর হচ্ছে চারটে তিন।
চারটে তিন, তার মানে দু জোড়া করে পেয়েছি দুই আর দু জোড়া করে পাচ্ছি তিন, তার মানে দু জোড়া দুইয়ের থেকে দুটো দুই বেরিয়ে আসবে আর দু জোড়া তিন থেকে দুটো তিন বেরিয়ে আসবে। তাহলে এখান থেকে আমরা এদের বর্গমূল বলতে পারি কত? তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো দুগুণে হবে ছত্রিশ। তার মানে বারোশো ছিয়ানব্বই এর বর্গমূল হলো আমাদের ছত্রিশ। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্নে রয়েছে দু হাজার চারশো এক এর বর্গমূল করতে হবে। তো একে দুই দিয়ে যাচ্ছে না, তিন দিয়ে যাবে কি? চার আর দুই হচ্ছে ছয়, ছয় একে সাত, একে যাচ্ছে না। এবার আমরা কি দেখতে পারি? সাত দিয়ে দেখতে পারি। সাত দিয়ে দেখো চালাচ্ছি, তাহলে সাত তিনে হবে একুশ, থাকছে কত না তিন, তিরিশ হচ্ছে, সাত চারে হলো আঠাশ, দুই থাকে একুশ, সাত তিনে হবে একুশ। এবার আবারও সাত দিয়ে চালাবো, সাত চারে হবে আঠাশ, সাত নয় হবে তেষট্টি, আবারও সাত দিয়ে যাচ্ছে, সাত সাতে উনপঞ্চাশ। তাহলে এই চব্বিশশো এক এর উৎপাদক বিশ্লেষণ করে আমরা পেয়েছি চারটে সাত, চারটে সাত সমান সমান আমরা লিখতে পারি কি এই একটা জোড়া এই এক জোড়া, অর্থাৎ দু জোড়ার থেকে আমরা দুটো সাত লিখে নিলাম, তাহলে সমান সমান কত হবে না উনপঞ্চাশ। এই উনপঞ্চাশ হলো আমাদের এর বর্গমূল, এটা বর্গমূল করে পেলাম উনপঞ্চাশ। এবার দেখো এই দশের দাগের প্রশ্ন, দশের দাগের প্রশ্নে আছে দু হাজার তিনশো চার, শেষে চার আছে তাই দুই চালাবো, দুই একে দুই, দুই একে দুই, দুই পাঁচে হবে দশ, দুই দুগুণে হবে চার। আবারও দুই যাচ্ছি, দুই পাঁচে দশ, দুই সাতে চোদ্দো, দুই ছয় হবে বারো। আবার দুই যাচ্ছি, দুই দুয়ে চার, দুই আটটে হবে ষোলো, আর দুই আটটে হবে ষোলো, দুশো অষ্টআশি হলো। এখন আবার দুই যাচ্ছি, দুই একে দুই, দুই চারে আট, দুই চারে আট, আবার দুই দিয়ে গেল দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে গেলে ছত্রিশ হচ্ছে, আবারও দুই দিয়ে চালাবো আঠেরো হবে, দুই দিয়ে চালালে নয় হচ্ছে, এবার তিন দিয়ে চালালে তিন ত্রিকে নয়। তাহলে এই দু হাজার তিনশো চার এর উৎপাদক বিশ্লেষণ করে বর্গমূল করতে গিয়ে দেখা যাচ্ছে দুই পাঁচে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, অর্থাৎ two to the power eight লিখতে পারি into three to the power two, তার মানে দুই আছে আটটা আর এখানে তিন আছে দুটো, এখানে দুইয়ের ঘাত লিখেছি আট আর এখানে তিনের ঘাত লিখেছি দুই, তার মানে উৎপাদক বিশ্লেষণ করে এগুলো পেয়েছি। এখন উৎপাদক বিশ্লেষণ করার পরে এই রুটের ভিতর থেকে বের হয়ে আসবে কি two to the power four into three, two to the power four মানে কত হচ্ছে ষোলো, তার সঙ্গে থ্রি ইন্টু আছে, তার মানে ষোলো তিনে হবে আটচল্লিশ, এটা হবে আটচল্লিশ। তার মানে আমাদের এই দশের দাগের প্রশ্নের সমাধানে আমরা পাচ্ছি কত না আটচল্লিশ। এবার দেখো এগারো দাগের প্রশ্ন, এখানে রয়েছে কি এগারো দাগের প্রশ্নে আছে দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের এই বর্তমান সাল, তার এখানে উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে আমরা বর্গমূল নির্ণয় করব। পাই দিয়ে চালাবো, পাঁচ চারে হবে কুড়ি, যাচ্ছে না শূন্য বসবে, পাঁচ পাঁচে হবে পঁচিশ, আবারও পাই দিয়ে চালাবো, পাঁচ আটে চল্লিশ, পাঁচ একে পাঁচ, এবার তিন দিয়ে গেলে তিন সাতাশে একাশি, তিন দিয়ে গেলে তিন নয় সাতাশ, তিন দিয়ে গেলে তিন ত্রিকে নয়। তাহলে এখানে কি পাচ্ছি না দু হাজার পঁচিশ এর বর্গমূল করলে উৎপাদক বিশ্লেষণ করে আমরা পাচ্ছি দুটো পাঁচ আর চারটে তিন, চারটে তিন সমান সমান এই দুটো পাঁচের একটা পাঁচ বের হয়ে আসবে, এই দুটো তিন, এই দুটো তিন, তার মানে চারটে তিনের দুটো তিন আমরা বার করতে পারবো। তাহলে পাচ্ছি কত, তিন থেকে নয়, নয় পাঁচে হবে পঁয়তাল্লিশ, মানে দু হাজার পঁচিশ এই সংখ্যাটির বর্গমূল করতে গিয়ে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ। এবার দেখো বারো দাগের প্রশ্ন, এখানে আছে চৌষট্টি শো, দুটো শূন্য আছে, আমরা মূলত এই দুটো সংখ্যার অর্থাৎ এই চৌষট্টি সংখ্যাটার বর্গমূল করব, আর দুটো শূন্য আছে তাহলে যে বর্গমূল হবে সেখানে একটা শূন্য থাকবে। তাহলে এক্ষেত্রে আমরা এই চৌষট্টি সংখ্যাটার বর্গমূল করছি, দুই দিয়ে গেল, দুই দিয়ে গেলে হবে বত্রিশ, আবার দুই দিয়ে গেল হবে ষোলো, আবার দুই দিয়ে গেল হবে আট, আবার দুই দিয়ে গেল হলো চার, আবার দুই দিয়ে গেল হবে দুই। তাহলে বর্গমূল করলে কি পাবো আমরা? এই চৌষট্টিশো এর বর্গমূল করলে পাচ্ছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দুই, মানে এখান থেকে বেরিয়ে আসবে কটা দুই, তিনটে দুই। তাহলে two to the power three into যেহেতু দুটো শূন্য আছে তাহলে এখানে ten to the power two লিখতে পারি, মানে ten to the power two ছিল, তার মানে একটা বেরিয়ে আসবে টেন। তার মানে এখানে লিখবো কি না, এখানে লিখবো এইট থ্রি কিউ আছে আর এখানে একটা শূন্য, মানে আশি। অর্থাৎ চৌষট্টির বর্গমূল করলে হবে আমাদের কত না আশি। এবার দেখো তেরো দাগের প্রশ্ন। তেরো দাগের প্রশ্নে বলা আছে কি না, এখানে রয়েছে এই দু লক্ষ পঞ্চাশ হাজার, তার মানে এই পঁচিশ সংখ্যাটার আমরা উৎপাদক বিশ্লেষণ করবো। তাহলে পঁচিশ সংখ্যাটার উৎপাদক বিশ্লেষণ করবো এবং চারটে শূন্য আছে, তাই বর্গতে আমাদের চারটে শূন্য যেহেতু রয়েছে বর্গমূলে দুটো শূন্য হয়ে যাবে। তাহলে পঁচিশ সংখ্যাটার বর্গমূল করছি, পাঁচ পাঁচে হবে পঁচিশ। তাহলে যখন আমরা লিখবো এভাবে এই পঁচিশ মানে দু লক্ষ পঁচিশ পঞ্চাশ হাজার, তখন এর বর্গমূল থেকে পাবো একটা পাঁচ, একটা পাঁচ এবং তার পিঠে দুটো শূন্য, এভাবে লিখে দেবো। তাহলে এর বর্গমূল হয়ে যাচ্ছে, কারণ এই পঁচিশকে বর্গমূল করলে দুটো পাঁচ পায়, তার থেকে একটা পাঁচ, আর চারটে শূন্য আছে তাহলে দুটো শূন্য বসবে বর্গমূলের ক্ষেত্রে। এবার এই একাশিশো, এখানে আমরা একাশিশো এর মধ্যে একাশি লিখবো, এর বর্গমূল করছি বা উৎপাদক বিশ্লেষণ করবো, তিন সাতাশে একাশি, তিন ত্রিককে নয়, তিন ত্রিককে হবে নয়। তার মানে এই একাশিশো এর বর্গমূল করলে পাচ্ছি চারটে তিন মোট উৎপাদক বিশ্লেষণে, তার মানে দুটো তিন বেরিয়ে আসবে, দুটো তিন, আর যেহেতু এখানে দুটো শূন্য আছে তাহলে একটা শূন্য দেবো একের পিঠে, তাহলে তিন ত্রিকে নয় অর্থাৎ নব্বই, মানে নব্বইয়ের বর্গমূল হলো এই নব্বইয়ের বর্গ হবে আট হাজার একশো, আর আট হাজার একশো এর বর্গমূল হলো নব্বই। এই হলো আমাদের তেরো দাগের প্রশ্নের সমাধান। এবার বাকি রইল আরও ছটি প্রশ্ন, তারও সমাধান আমরা এখনই তোমাদের তুলে দেবো। তার আগে আরও বলবো যে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে কিন্তু প্রত্যেকটি অঙ্কের সমাধান তোমরা সহজেই বুঝতে পারবে এবং আগামী দিনে তোমরা নিজেরাও করতে পারবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি পরের অঙ্কগুলির সমাধানে। তো এবার দেখো এখানে রয়েছে পনেরো দাগের প্রশ্ন, এখানে বলা রয়েছে বাইশ হাজার পাঁচশো, দুটো শূন্য আছে, আমরা এই দুশো পঁচিশ এই সংখ্যাটার উৎপাদক বিশ্লেষণ করে নেব। আমরা আগেই প্রশ্নটার প্রথমেই করেছি, অর্থাৎ দ্বিতীয় দাগে যে প্রশ্নটা ছিল তার উৎপাদক বিশ্লেষণ করেছিলাম, তবু আবার এখানে করছি। পাঁচ দিয়ে চালাবো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন ত্রিককে হবে নয়। তাহলে উৎপাদক বিশ্লেষণ করে আমরা কি পাচ্ছি না, এক্ষেত্রে আমরা এই বাইশ হাজার পাঁচশো এর উৎপাদক বিশ্লেষণ করে পাবো দুটো পাঁচ, দুটো তিন, আর তার সঙ্গে দুটো শূন্য আছে মানে একশো আছে, তার মানে সেই একশোর বর্গমূল করলে হবে দশ। তাহলে এক্ষেত্রে আমরা লিখব পাঁচ গুণ তিন গুণ দশ, তাহলে পাঁচ তিনে পনেরো আর দশে হয়ে যাবে কত, এখানে একশো পঞ্চাশ, তার মানে একশো পঞ্চাশ এর বর্গ হলো বাইশ হাজার পাঁচশো। এবার দেখো ষোলো দাগের প্রশ্ন, এখানে শেষে রয়েছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে জ্বালাবো আমরা, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবারও পাঁচ দিয়ে জ্বালাচ্ছি, পাঁচ দুয়ে দশ, এক বারো হলো, পাঁচ দুয়ে দশ, দুই থাকে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবারও পাঁচ দিয়ে চালাবো, পাঁচ চালালে পাঁচ পঁয়তাল্লিশে দুশো পঁচিশ, আবার পাঁচ চালাবো পাঁচ নয় পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে চালাচ্ছি তিন তিরিকে নয়। তাহলে এই পাঁচ হাজার ছশো পঁচিশ এর উৎপাদক বিশ্লেষণ করতে গিয়ে আমরা পেলাম চারটে পাঁচ, four five to the power four into three to the power two. তার মানে এখন রুটের ভিতর থেকে যখন বেরিয়ে আসবে তখন হয়ে যাবে five to the power two into three. তাহলে ফাইভ টু the power two মানে পঁচিশ, আর এটা থ্রি আছে মানে পঁচাত্তর হবে, পঁচিশ তিনে হলো পঁচাত্তর। তার মানে এই পাঁচ হাজার ছশো পঁচিশ এর বর্গমূল হলো পঁচাত্তর। এবার দেখো সতেরো দাগের প্রশ্ন। সতেরো দাগের প্রশ্নে বলছে কি বারো গুণ সাতাশ এর আমাদের কি করতে হবে, অর্থাৎ এই গুণফলটার আমাদের বর্গমূল করতে হবে। তো এটাকে আমরা উৎপাদকের সাহায্যে বর্গমূল করব। তো দেখো এই বারোকে যদি ভাঙি তাহলে কী কী পাবো না দুই গুণ দুই গুণ তিন, অর্থাৎ দুই দুয়ে চার, চার তিনে বারো হয়ে গেল। এটা আমরা ভেঙে দিলাম এই বারোটাকে। এবার সাতাশটা যদি ভাঙতাম তাহলে তিন গুণ তিন গুণ তিন, তিনটে তিন, এটা হলো সাতাশ। তাহলে এখন দেখো আমরা জোড়ায় জোড়ায় সংখ্যা থেকে একটা করে বার করে নিয়ে আসবো। তাহলে দুই আছে মোট কটা, দুটো, তাহলে একটা দুই রুটের ভিতর থেকে বার হবে। তিন আছে একটা দুটো তিনটে চারটে, তাহলে দুটো তিন বার হবে। তাহলে উত্তর কি হচ্ছে না তিন ত্রিকে নয়, নয় দুগুণে হবে আঠেরো, মানে এই বারো ইন্টু সাতাশ এর বর্গমূল করলে আমরা পাবো আঠেরো। ঠিক একই রকমভাবে এবার আঠেরো দাগের প্রশ্নের সমাধান করব। এখানে রয়েছে কি একুশ ইন্টু একশো পাঁচ ইন্টু পাঁচ এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো একেও আমরা ঠিক একই রকমভাবে উৎপাদক বিশ্লেষণ করছি। একুশটাকে যদি ভাঙি তিন গুণ সাত লিখবো, তাহলে একুশ হয়ে গেল। আর এই একশো পাঁচকে যদি আমরা ভাঙি তাহলে কি লিখবো না সেক্ষেত্রে লিখবো সাত গুণ তিন গুণ পাঁচ, অর্থাৎ সাত তিনে একুশ, একুশ পাঁচে হলো একশো পাঁচ, একশো পাঁচকে ভাঙা হয়ে গেল। এবার রয়েছে কি না শুধু পাঁচ আছে, তাহলে পাঁচ লিখলাম। এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে কি দেখতে পাচ্ছি না এক্ষেত্রে দেখতে পাচ্ছি তিন রয়েছে মোট দুটো, তাহলে তার থেকে একটা তিন বেরিয়ে আসবে এই রুটের ভিতর থেকে। সাত রয়েছে একটা দুটো, তাহলে একটা সাত বের হয়ে আসবে। আর পাঁচ রয়েছে দুটো, তাহলে একটা পাঁচ বের হয়ে আসবে। তাহলে কত হচ্ছে তিন সাতে একুশ, একুশ পাঁচে হবে একশো পাঁচ। তাহলে এই একুশ গুণ একশো পাঁচ গুণ পাঁচ এর বর্গমূল করলে পাচ্ছি আমরা একশো পাঁচ। তো এই হলো আমাদের আঠেরো দাগের প্রশ্ন। এবার আমাদের এই পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ উনিশের দাগের প্রশ্ন। এখানে রয়েছে আট ইন্টু আঠেরো ইন্টু চৌষট্টি এর বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে কী করবো এখানে না এক্ষেত্রেও আমরা ঠিক আগের মতোই উৎপাদক বিশ্লেষণ করে নেব। আটকে যদি ভাঙি তাহলে হবে তিনটে দুই পাবো, তিনটে দুই। আঠেরোকে যদি ভাঙি তাহলে কি পাবো দুই গুণ তিন গুণ তিন, অর্থাৎ একটা দুই এবং দুটো তিন পাবো। আর চৌষট্টিকে যদি ভাঙি তাহলে কি পাচ্ছি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, অর্থাৎ ছটা দুই পাবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা দুই, এটা হলো। তাহলে তিনটে দুই গুণ আকারে লিখলে হবে আট, আর দুটো তিন এবং একটা দুই গুণ আকারে লিখলে হবে আঠেরো, আর এখানে ছটা দুইকে গুণ আকারে লিখলে হবে চৌষট্টি। তাহলে এখন এই বর্গমূল করার সময় আমাদের এই রুটের ভিতর থেকে বার করে নিয়ে আসতে হবে। তাহলে জোড়া জোড়া সংখ্যা থেকে একটা করে বের হবে সমান, তাহলে দুই কতগুলো আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা দুই, তার মানে পাঁচটা দুই বেরিয়ে আসবে, অর্থাৎ two to the power five লিখতে পারি। ইন্টু থ্রি কটা বেরিয়ে আসছে, এখানে থ্রি আছে দুটো, তাহলে এখানে একটা থ্রি বেরিয়ে আসবে। তাহলে two to the power five মানে কত হবে বত্রিশ হয়, বত্রিশকে তিন দিয়ে গুণ হবে, তাহলে সমান সমান তিন দুগুণে ছয় আর তিন তিরিকে হবে নয়, ছিয়ানব্বই। অর্থাৎ এই আট ইন্টু আঠেরো ইন্টু চৌষট্টি এর বর্গমূল করলে আমরা পাচ্ছি কত না ছিয়ানব্বই। তো এই হলো আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ উনিশটি বর্গমূলের অঙ্ক, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে প্রাথমিকভাবে উৎপাদক নির্ণয় করার যে একটি পদ্ধতি, সেই পদ্ধতি, তার পাশাপাশি বর্গ কাকে বলে, বর্গমূল কাকে বলে, বর্গমূল এবং বর্গ সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, তার পাশাপাশি উনিশটি প্রশ্নের সমাধান আমরা তোমাদের এই পর্বে তুলে ধরলাম। আগামী দিনে এই ষষ্ঠ অধ্যায়ের বাকি যে অঙ্কগুলি রয়েছে তারও সমাধান আমরা ধীরে ধীরে তোমাদের তুলে দেবো। তো এরকমভাবেই তোমরা সম্পূর্ণরূপে প্রত্যেকটি ভিডিও দেখবে, তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এই আশা ভরসা রেখে আগামী দিনের প্রস্তুতি তোমরা শুরু করে দাও। আমরাও তোমাদের আগামী দিনে এরকমই নতুন নতুন ভিডিও দিতে থাকবো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।